চলে এলাম ফুলকপির আরও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। শীতকালে নতুন ফুলকপি দিয়ে এই রেসিপিটা জাস্ট অসাধারণ লাগবে। আর নিরামিষ এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই কিন্তু পরিবেশন করা যাবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। এখানে আমি সয়াবিন নিয়ে নিয়েছি। আমি এখানে ছোট এক প্যাকেট সয়াবিন ব্যবহার করছি, আর বড় সাইজের সয়াবিন দিয়ে আমি এটা রান্না করব। আর সয়াবিনগুলোকে আমি ঘন্টাখানেক আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এভাবে জলে ভিজিয়ে রাখলে ঘন্টাখানেকের মধ্যে দেখবেন সুন্দর ফুলে উঠবে আর একদম নরম হয়ে যাবে। আমি কিন্তু সেদ্ধ করিনি। এবার রান্না করার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এতে আমি অল্প একটু নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব প্রথমে, তারপর আমি এখানে কেটে রাখা ফুলকপিটা ভালো করে ভেজে নেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপিকে কেটে নিয়েছিলাম, সেই ফুলকপিটাকে প্রথমে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি আমার চ্যানেলে ভেজ ননভেজ সব রকমের রেসিপি শেয়ার করে থাকি, চাইলে আপনারা প্রয়োজন অনুযায়ী দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। দেখুন ফুলকপিগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার ফুলকপিগুলোকে আমি তেল থেকে তুলে নেব। ওই তেলেতেই আমি সয়াবিনগুলোকেও ভেজে নেব। এভাবে যদি সয়াবিন ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু খুব সুন্দর খেতে হয়। দেখুন সয়াবিনগুলোকেও ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকেও তুলে নিচ্ছি। কড়াইতে আমি আবার রান্নার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে আমি ফোড়নের জন্য দিয়ে দেব গোটা গরম মশলা, আর দিয়ে দেব একটা তেজপাতা, আর দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে। যখন ফোড়নটা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে সে সময়তে আমি কেটে রাখা আলু এখানে দিয়ে দেব। আমি দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, সবাই কিন্তু খুবই প্রশংসা করবে। আলু যখন ভাজা হয়ে যাবে সে সময়তে আমি এখানে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিলিয়ে দেব। এ সময়তে আমি এখানে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর এই নুনটা দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
এবার আমি মশলা ব্যবহার করব। আমি এখানে বাটা মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। এখানে এক চামচ জিরে আর এক ইঞ্চি আদার টুকরো আমি বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি কাজু আর কাঁচা লঙ্কা পেস্ট। এখানে সাত আটটা কাজু আর এখানে রয়েছে দু তিনটে কাঁচা লঙ্কা একসঙ্গে আমি মিলিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। খানিকটা জল দিয়ে মশলাটাকে খানিকক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার এতে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। আর জিরে বাটা আমি আগেই ব্যবহার করেছি, তাই এখানে শুধু ধনে গুঁড়োটাই ব্যবহার করলাম। আরও খানিকটা জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত সুন্দর করে কষানো হবে এই রেসিপির স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এই সময়তে আমি ভেজে রাখা ফুলকপি আর সয়াবিন দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে আরও খানিকক্ষণ সময় কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আরও খানিকক্ষণ সময় কষিয়ে নেব। আর গ্যাসের স্টিমটাকে অবশ্যই করে লোতে রাখতে হবে। ঢাকাটা খুলে নিয়েছি দেখুন। এবার মশলাটা কষানো হয়ে গেলে আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি গরম জলের ব্যবহার করেছি। আপনারাও কিন্তু অবশ্যই করে রান্নায় গরম জলের ব্যবহার করবেন। যে কোনো রান্নায় গরম জলের ব্যবহার কিন্তু সেই রান্নার স্বাদ অনেক গুণে বাড়িয়ে দেয়। এবার দেখুন নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব মিনিট দশেক। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন আলু ফুলকপি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই ঘন হয়ে এসছে। আমি এরকম মাখো মাখো অবস্থায় নামাবো। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝোলটা রাখতে পারেন। এবার এতে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না, আপনারা অবশ্যই করে একটু মিষ্টি ব্যবহার করবেন, এতে করে খেতে ভালো লাগবে। আর দিয়ে দেব ঘি। সব কিছু দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। খানিকক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু। অবশ্যই এই রেসিপি ফলো করে আপনারাও বাড়িতে তৈরি করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আজ তাহলে চলি, অসংখ্য ধন্যবাদ।